OBC শংসাপত্র বাতিলের মামলায় রাজ্যের মুখ্য সচিব ভার্চুয়ালি হাজির হয়ে হাইকোর্টের কাছে ভুল স্বীকার করলেন। আগামী দিনে আর এই ধরনের ভুল হবে না বলেও আদালতকে আশ্বস্ত করলেন manoj pant। তবে যেসব বিভাগ হাইকোর্টের নির্দেশ অগ্রাহ্য করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই সব বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। কি পদক্ষেপ নেওয়া হলো? 2 এপ্রিল মুখ্য সচিবকে হলফনামা দিয়ে জানাতে হবে আদালতে। নির্দেশ দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। গত বছর 22 মে নির্দেশ এখনও কার্যকর না করায় 6 মার্চ ডিভিশন বেঞ্চ রাজ্যের মুখ্য সচিবকে তলব করেছিল আদালতে। এদিন আদালত মুখ্য সচিবের কাছে জানতে চায়, বারবার কোর্টের আশ্বাস দেওয়ার পরেও কি করে নিয়োগ প্রক্রিয়া চলছে? মুখ্য সচিবের কোনো নিয়ন্ত্রণ নেই সেখানে? প্রশ্ন ডিভিশন বেঞ্চের। উত্তরে মুখ্য সচিব জানান, আমরা বারবার আদালতের নির্দেশ সব বিভাগে পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে কিছু বুঝতে ভুল হয়েছিল, তবে আর কোনো সংশয় নেই, আর নিয়োগ হবে না মামলার নিষ্পত্তি হওয়ার আগে। বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, 10টা নিয়োগ বিজ্ঞপ্তি তারপরেও কি করে জারি হয়? আপনি রাজ্যের মাথায় বসে থাকার পরেও আপনার অধীনস্থরা আপনার কথা শুনছে না, এটা আমাদের কাছে যন্ত্রণার। সরকারি আইনজীবী এখানে একাধিক হলফনামা দিয়ে আশ্বাস দিয়েছেন, অথচ রাজ্য সরকার তার পাশে নেই। যদি কেউ আপনাদের নির্দেশ না মানে তাহলে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেবেন না? অন্তত সেই অফিসারদের ডেকে তাদের থেকে নির্দেশ না মানার জন্য কেন ব্যাখ্যা চাইবেন না? অন্তত এইটুকু করুক সরকার। মুখ্য সচিব আশ্বস্ত করেন, এই ভুল আর হবে না, পদক্ষেপ করা হবে। বিচারপতি বলেন, আমরা আগেও করেছি, আবার স্পষ্ট করে দিচ্ছি, আমরা নিয়োগ বন্ধ করতে বলিনি। নির্দিষ্টভাবে 2010 সালের আগের পদ্ধতিতে নিয়োগে আমাদের কোনো আপত্তি নেই। ওইসব আধিকারিকদের শোকজ করে ব্যাখ্যা আপনার চাওয়া উচিত। আইনজীবী সুবীর সান্যাল জেলা আদালতে বিচারক নিয়োগের প্রসঙ্গ উত্থাপন করে বলেন, হাইকোর্টের অর্ডারের জুজু দেখিয়ে সব নিয়োগ বন্ধ বলে প্রচার করা হচ্ছে। এদিকে হাইকোর্টও হাইকোর্টের নির্দেশ না মেনে নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। হাইকোর্টও এই রায় না মানায় আদালত অবমাননার ফাঁদে পড়েছে। এ বিষয়ে আমার সহকর্মী মানস নস্কর তার প্রতিবেদনে কি ব্যাখ্যা করছেন শোনাবো আপনাদের।
OBC শংসাপত্র সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে ভার্চুয়ালি হাজিরা দিয়ে ক্ষমা চেয়ে নিলেন রাজ্যের মুখ্য সচিব manoj pant। তিনি বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে ক্ষমা চেয়ে নিয়ে জানালেন যে এই ভুল আর আগামীতে হবে না, তিনি আদালতকে সেই আশ্বাস দিচ্ছেন। একই সঙ্গে কলকাতা হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও একাধিক চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল বা দেওয়া হয়েছে বলে যে অভিযোগ উঠেছে, যে সমস্ত আধিকারিকরা কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিলেন তাদের বিষয়ে কি পদক্ষেপ করা হচ্ছে না হচ্ছে সে বিষয়ে আগামী 2রা এপ্রিল কলকাতা হাইকোর্টকে হলফনামা দিয়ে তিনি জানাবেন বলে কলকাতা হাইকোর্টে জানিয়েছেন। গতকাল রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, গত বছর 22 মে বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থা এক নির্দেশে জানিয়েছিল যে 2010 সালের পর থেকে রাজ্য সরকার যে সমস্ত OBC certificate issue করেছে সেই সমস্ত OBC certificate বাতিল করতে হবে। তার কারণ ওবিসির যে তালিকা তৈরি করা হয়েছিল সেই তালিকায় কোথাও একটা স্বজন পোষণ বা গলদ ছিল বলে কলকাতা হাইকোর্ট দীর্ঘ শুনানির পর তা মেনে নেয় এবং রাজ্য বিধানসভাকে রাজ্যকে ফের পুনরায় ওবিসি তালিকা তৈরি করার নির্দেশ দিয়েছিল এবং নির্দেশে জানানো হয়েছিল যে 2010 সালের পরে যে সমস্ত ওবিসি সম্প্রদায়ের লোকজন যারা এই শংসাপত্র পেয়েছিলেন, সেই শংসাপত্র দেখিয়ে কেউ নতুন করে চাকরিতে নিযুক্ত হতে পারবে না। যদি কেউ আগে থেকে কোনো চাকরিতে নিযুক্ত হয়ে থাকে তাহলে তার চাকরি বাতিল করা যাবে না বা বাতিল করা হবে না, কিন্তু নতুন করে কেউ কোনো চাকরির পরীক্ষায় আবেদন করতে পারবে না। 2010 সালের আগে পর্যন্ত যাদের শংসাপত্র যারা পেয়েছিল তাদের ক্ষেত্রে এই কলকাতা হাইকোর্টের নির্দেশ প্রযোজ্য নয় বলে কলকাতা হাইকোর্ট জানিয়েছিল। তারপর রাজ্যের তরফে এই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করা হয়। সুপ্রিম কোর্টের কাছেও ভর্ৎসনার মুখে পড়েছিল রাজ্য সরকার এবং কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ কেন কার্যকর করা হচ্ছে না সেই প্রশ্ন তুলেছিল শীর্ষ আদালত। শীর্ষ আদালতে এই বিষয়টি বিচারাধীন রয়েছে এখনো পর্যন্ত, কিন্তু শীর্ষ আদালত কোনো রকম নিয়োগে স্থগিতাদেশ যেমন দেয়নি, একই সঙ্গে কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপরেও স্থগিতাদেশ জারি করেনি। তা সত্ত্বেও কেন কলকাতা হাইকোর্টের নির্দেশ রাজ্য সরকার পালন করছে না, এই মর্মে আদালত অবমাননার অভিযোগ দায়ের হয়েছিল ডিভিশন বেঞ্চে। সেই অভিযোগেই গত 6 মার্চ বিচারপতি রাজাশেখর মান্থা ও বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ রাজ্যের মুখ্য সচিবকে তলব করেছিল। গতকাল তাকে ভার্চুয়ালি আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেই মতোই তিনি গতকাল আদালতে হাজিরা দেন এবং হাজিরা দিয়ে তিনি রীতিমতো ক্ষমা প্রার্থনা করে জানান যে আগামীতে এই ধরনের ভুল আর হবে না বলেই তিনি আশ্বস্ত করছেন আদালতকে। তবে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা এই মামলার সূত্রে উঠে এসেছে তা হচ্ছে রাজ্যের বিভিন্ন নিম্ন আদালতে জেলা বিচারক নিয়োগের একটি পরীক্ষা আয়োজন করেছিল কলকাতা হাইকোর্ট এবং সেই পরীক্ষায় দেখা যাচ্ছে সেখানেও ওবিসির যে সংরক্ষণের যে রুল, সেই রুল মানা হয়নি বলে আইনজীবী সুবীর সান্যাল তিনি কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে বিষয়টি জানিয়েছিলেন এবং তিনি আদালতকে বলেন যে আর Calcutta high court রাজ্যের মুখ্য সচিবকে আদালতে তলব করে ভৎসনা করছে বা তাকে বা কেন আদালতের নির্দেশ মানা হয়নি সেই বিষয়ে জবাবদিহি চাইছে, কিন্তু কলকাতা হাইকোর্ট স্বয়ংই তো তাদের নির্দেশ মানছে না বা তাদের নির্দেশ পালন করছে না বলে কলকাতা হাইকোর্টের যে নিয়োগ প্রক্রিয়া চলছে সেই বিষয়টির কথা উল্লেখ করেন আইনজীবী। তারপরেই ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছেও এই বিষয়ে রিপোর্ট তলব করেছে। আগামী 2রা এপ্রিল কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকেও রিপোর্ট দিয়ে জানাতে হবে যে এই বিষয়ে এই যে নির্দেশ, সেই নির্দেশ পালন করা হচ্ছে কিনা।
হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ওবিসি শংসাপত্র বাতিলের মামলা, সেই মামলায় রাজ্যের মুখ্য সচিব ভার্চুয়ালি হাজির হয়ে হাইকোর্টের কাছে ভুল স্বীকার করে নিলেন এবং আগামী দিনে আর এই ধরনের ভুল হবে না বলেও আদালতকে আশ্বস্ত করলেন manoj pant। আপনাদের মতামত কি জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।